এটার অনেকের চিকিৎসা লাগে, আবার লাগে না। এই সমস্যাটাকে আসলে ইংরেজিতে বলা হয় গাইনোকোমেশিয়া চিকিৎসা বিজ্ঞানের ভাষায়। এবং এই সার্জারি তাহলে আমরা কেন করতে চাই, কেন করব? অনেকেই জানেন যে পুরুষের স্তনেরও সমস্যা হয়, বিশেষ করে টিনেজ বয়স থেকে পুরুষদের স্তনের সমস্যাটা শুরু হয়। দেখা যায় যে স্বাভাবিকের চেয়ে একটু বড় হয়, ফুলে থাকে। আসলে এ সময়ে যেটা হয়, অনেক ছেলে যারা টিনেজ বয়সে থাকে, যে আমাদের যে স্তন গ্ল্যান্ড হরমোনের সেন্সিটিভিটির কারণে বড় হয় এবং পরবর্তীতে এটা বেশি রিগ্রেস করে না এবং এই বড় থেকেই যায় এবং স্বাস্থ্য বাড়লে দেখা গেলো আরও বড় হয়। তো এই সমস্যাটাকে আসলে ইংরেজিতে বলা হয় গাইনোকোমেশিয়া চিকিৎসা বিজ্ঞানের ভাষায়। বেশিরভাগ গাইনোকোমেশিয়ার কারণই হলো ইডিওপ্যাথিক, তার মানে কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, এটা অজানা কারণে এরকম বড় হয়। তবে এটার অনেকের চিকিৎসা লাগে, আবার লাগে না। যাদের দেখতে সমস্যা ফিল করে, যারা এরকম একটা বড় স্তনে বাইরে বেরোতে শাই ফিল করে, কাপড় চোপড় পরতে পারে না বা উঁচু দেখা যায় বাইরে থেকে, তাদের চিকিৎসার জন্য তারা আসে এবং এটা চিকিৎসা আছে। এবং যেটার কোনো কারণ, কোনো অসুখ বা ওষুধের কারণ ছাড়া ইডিওপ্যাথিক কারণে যাদের গাইনোকোমেশিয়া হয়, এদের একমাত্র চিকিৎসা হচ্ছে সার্জারি। এবং সার্জারির অনেকগুলি প্রকারভেদ আছে, যেমন আমরা লাইপোসাকশন করে এটা কমাইতে পারি, লাইপোসাকশন প্লাস ডিস্কেক্টমি এটা করে করানো যায়, শুধু ডিস্কেক্টমি করানো যায় এবং অনেক ধরনের সার্জারি আছে। তবে আমরা প্লাস্টিক সার্জনরা যে সার্জারি করি না কেন, আমরা চাই যে সুন্দর মতো সার্জারিটা করার এবং যাতে আবার রিকারেন্স না হয়, as well as minimum scar, এবং স্কার যেন বোঝা না যায়, এরকম একটা সার্জারি করার চেষ্টা করি। সেজন্য সবচেয়ে উত্তম পদ্ধতি হলো লাইপোসাকশন প্লাস ডিস্কেক্টমি। এবং এই সার্জারি তাহলে আমরা কেন করতে চাই, কেন করব? কারণ আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি জানি, অনেক ছেলে এসেছে যারা ইউনিভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে, তারা শুধুমাত্র এই গাইনোকোমেশিয়া বা তার বড় স্তনের কারণে normal life, social life as well as education লাইফে যেতে পারে না। তারা রুমের ভিতরে একা একা থাকে, তারা খেলাধুলা করে না, ইভেন আপন আত্মীয় স্বজনের ভিতরেও তারা যেতে পারে না এবং তাদের লাইফটা অনেকটা সংকুচিত হয়ে আসে এবং নিজের কাছে তার সেলফ এস্টিম সে লুজ করে এবং অনেক সে নিজেকে খুব দুর্বল মনে করে। এই জন্য আমি বলবো, আমাদের যারা সন্তানরা, আপনাদের যারা টিনেজ বয়সের ছেলে আছে, তাদের প্রতি খেয়াল রাখবেন। যদি এরকম সমস্যা তারা ভুগে এবং সত্যিকারে তারা তাদের স্বাভাবিক কর্ম থেকে বিরত থাকে, নিজেকে আড়াল করে রাখে, আপনারা ডাক্তারদের শরণাপন্ন হবেন এবং প্রয়োজন হলে সার্জারি করায় নেবেন। ধন্যবাদ।